তো একটা বই কমপ্লিট করলাম, Preparation for the Next Life মুভিটা। তো কেমন লাগলো তারই একটা ওভারঅল রিভিউ দেবো। তো তার আগে ইন্ট্রোটা দিইনি। তো this is Jishu, আর তোমরা আছো cholo review kori চ্যানেলে, তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো সাবস্ক্রাইবটা করে প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করো, যাতে করে তোমাদের কোনো রিভিউ আমার মিস না যায়। তো চলো, তো আজকের আমি এমন একটা মুভি নিয়ে কথা বলবো যেটা দেখার পর আপনার মনে হতে পারে পরের জন্মের প্রিপারেশন কি এখনই শুরু করা উচিত। হ্যাঁ, আমরা কথা বলছি বিং লুয়ের drama Preparation for the Next Life নিয়ে। আরে ভাই, মুভিটা বানিয়েছে Oscar nominated Minding the Gap director. তো বুঝতেই পারছেন এখানে কমেডি বা ধুমধাড়াক্কা অ্যাকশন খুঁজতে আসা মানে গাধার খাটোয় বসে ঘোড়ার স্বপ্ন দেখা। এই মুভিটা মূলত সেই সব মানুষের জন্য যারা জীবনে একটু বেশি খুশি আছেন আর চান যে 2 ঘন্টা পর তাদের মনটা একদম ভারী হয়ে যাক। আমেরিকান ড্রিম নাকি আমেরিকান নাইটমেয়ার। গল্পটা হলো আইসে নামে এক উইঘুর মুসলিম মেয়ের, যে কোনো মতে নিউ ইয়র্কে এসেছে একটা ভালো জীবনের আশা, কিন্তু সেখানে এসে দেখে আমেরিকান ড্রিম আসলে একটা বড়সড় স্ক্যাম। এখানে সে কাজ করতে শুরু করে চায়না টাউনের অন্ধকার এক রান্নাঘরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু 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 ইমিগ্রেশন পুলিশের ভয় ঠিকই পৌঁছে যায়। এরপর এন্ট্রি আমাদের হিরো স্কিনারের, যে একজন আমেরিকান আর্মি ভেটারান, যার আবার পিটিএসডি মানে ওই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নামে একটা মেন্টাল রোগ আছে। মুভিতে অর্ধেক সময় সে নিজের সাথে লড়াই করছে। এই দুজনে দেখা হয়, প্রেম হয়, কিন্তু তাদের রোমান্স দেখে আপনার মনে হবে ভাই তোমরা কি প্রেম করছো নাকি একে অপরকে ডিপ্রেশন গিফট করছো। তারা একে অপরকে বাইসেপ টিপে টিপে শক্তি পরীক্ষা করে। মানে রোমান্স তো আমরা অনেক দেখেছি, কিন্তু জিম সেশনের মতো রোমান্সে প্রথম দেখলাম। আর পেসিং, ভাই রে ভাই, পেসিং এখানে কচ্ছপের থেকেও স্লো। মুভিটা এতটাই স্লো যে আপনি যদি মাঝখানে উঠে গিয়ে চা খেয়ে আসেন, ফিরে এসে দেখবেন আইসিসি এখনো সেই একই আলু কাটছে। ডিরেক্টর সাহেব হয়তো ভেবেছিলেন স্লো মানেই আর্ট, কিন্তু পাবলিকের কাছে এটা মাঝে মাঝে এটা ঘুমানোর ওষুধ হয়ে দাঁড়িয়েছে। তবে মস্করা একদিকে রেখে একটা কথা বলি, অভিনয়ের দিক থেকে কিন্তু সেবিয়া বেহাতিয়া ফাটিয়ে দিয়েছেন। এটা ওনার ডেবিউ মুভি, কিন্তু ওনার চোখ দেখলেই বোঝা যায় কষ্টের গভীরতা কতখানি। আর ফ্রেড হেচিঙ্গার তো সবসময় সলিড অ্যাক্টিং করেই। তো সিনেমাটা আসলে দেখায় যে সিস্টেম কিভাবে সাধারণ মানুষকে পিষে ফেলে। এটা কোনো হ্যাপি এন্ডিং মুভি নয়, এটা একটা রিয়েলিটি চেক। এবার ফাইনাল ভার্ডিক্ট দিই। আপনি যদি স্লো ওয়ান, ইমোশনাল এবং কিছুটা ডার্ক সিনেমা পছন্দ করেন তবেই এটা দেখুন। আর যদি মাসালা বা এন্টারটেনমেন্ট চান তবে শত হস্ত দূরে দেখুন, দয়া করে এই প্রিপারেশন নিতে যাবেন না। রেটিং দেবো আমি 5-এর মধ্যে 3.5। এই বইটা আমার একটু বেশি ডিপ্রেস রয়েছে এবং বেশি বোরিং লেগেছে, সেই কারণের জন্যই আমি এর থেকে বেশি রেটিং দিতে পারলাম না। অভিনয় প্রোডাকশন কোয়ালিটি মোটামুটি ভালোই, অভিনয় তো আমি বললামই ভালোই হয়েছে। হিন্দি ডাবিংটা একটু আধকাঁচা হয়েছে। তো এই ছিল আমার the Preparation of the Life, Preparation for the Life নিয়ে ওভারঅল রিভিউ। যারা যারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো তারা কমেন্টের মধ্যে জানাও যে বইটা তোমাদের কেমন লাগলো। যারা এখনো দেখোনি তারা দেখো, এবার কি করবে, রিভিউটা দেখে নাও, বিবেচনা করে নাও কেমন। বই তো বলেই দিলাম। দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, tata.